আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জীবন কতটুকু বড় এটা কিসের উপরে নির্ভর করে? এটা নির্ভর করে আমাদের সমস্যার সমাধানটা কতটুকু বড় তার উপরে। আমরা জন্মের পর থেকেই প্রতিটি মানুষের সমস্যার শুরু, সমস্যার শেষ হয় তার মৃত্যুর পরে। জীবনটাই একটা সমস্যার গোডাউন বলা যায়। তবে এই সমস্যাসমূহের মাঝে হাজারো প্রবলেমের মধ্য দিয়ে আমার জীবনটা আমি চাইলে বড় করতে পারি। তবে কতটুকু বড় হবে সেটা নির্ভর করে আমি কি পরিমাণ সমস্যার সমাধানটা করতে পারছি। আজকে পৃথিবীতে যাদেরকে বড় হিসেবে আমরা দেখছি বা যাদেরকে আমরা বড় বলে মনে করি, তার একমাত্র কারণ হলো তারা ওই পরিমাণ সমস্যার সমাধান করেছে। আপনি যদি আপনার জীবনকে আরও প্রস্ফুটিত করতে চান, তবে আপনার উচিত আপনার জীবনের এবং মানুষের জীবনের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান তৈরি করা। সমস্যা যত বড় হবে, আপনার জীবন তত উন্নত হবে, তত সুন্দর হবে, তত বড় হবে। কারণ আপনি যখন ছোট সমস্যা নিয়ে কাজ করবেন, আপনার জীবনটা ছোট এবং বড় এটাও এক প্রকার আপেক্ষিক বিষয়। তবে আমার জীবনকে যদি আমি উন্নত থেকে উন্নত এবং বড় থেকে আরো বড় করতে চাই, তাহলে আমাকে সর্বোচ্চ পর্যায়ের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে। দেখুন, প্রত্যেকেই পরিবারে বাস করে, পরিবার ছাড়া মানুষকে কল্পনা করা যায় না। আমি যদি পারিবারিক সমস্যা সমাধান করি, পরিবারের মধ্যেই আমার সমাধানের বা আমার জীবনের গণ্ডিটা স্থিমিত থাকবে। আর যদি আমি একটু আরও বাড়িয়ে সমাজের সমস্যার সমাধান করি, তাহলে সামাজিকভাবে আমার জীবনটা প্রস্ফুটিত হবে, তত বড় হবে। আমি এর চাইতে একটু বেড়ে যদি আমি একটা বিশাল শহরের সমস্যা সমাধান করতে পারি, তাহলে আমার জীবনটা আরও বড় হবে। এভাবে আমি যদি রাষ্ট্রীয়ভাবে যদি কোনো সমস্যার সমাধান করতে পারি, তাহলে আমার জীবন এর ওই পরিমাণ বড় হলো। আসলে আমি আগেই বলেছি যে বড় এবং ছোট এটা একটা আপেক্ষিক বিষয়। তারপরেও আমাদের জীবনের সব প্রত্যেকের একটা জীবনের লক্ষ্য থাকা উচিত। ওই লক্ষ্য বা ওই জীবনের যে পারপাস, ওই পারপাস অনুযায়ী আমি যদি আমাকে উন্নত করতে চাই, তাহলে আমাকে সমস্যা নিয়ে কাজ করতে হবে। দেখুন, মানুষের টেন্ডেন্সি হলো সমস্যা থেকে দূরে থাকা। কিন্তু আপনি যেদিন থেকে নিজের সমস্যাকে বা মানুষের, বিশেষত মানুষের সমস্যাকে এমব্রিজ করতে পারবেন, ভালোবাসবেন, সমস্যা নিয়ে কাজ করবেন, সমস্যা নিয়ে চিন্তা করবেন, তখন দেখবেন অটোমেটিক আপনার জীবনের সমাধান এমনিতেই বেরিয়ে আসবে এবং আপনার সমস্যার সাইজ অনুযায়ী আপনার জীবনের পরিধিও বেড়ে বেড়ে যাবে। এটি হলো আমাদের জীবনের মূল রহস্য। মূলত আমাদের জীবন যেভাবে উন্নত হবে সেই দিকে আমরা না গিয়ে বরঞ্চ আমরা পিছপা হই। যদি আমরা এইভাবে দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে পারি এবং সুন্দর এবং নতুন একটা বিপরীত পারসেপশনে নিজেদেরকে দাঁড় করাতে পারি, তাহলে দেখতে পাবো আমাদের জীবনটা আরো সুন্দর হয়ে উঠছে। আমরা যদি সমাজের দিকে তাকাই, সমাজ মানেই হলো সমস্যার একটি আতুর ঘর। হয়তো কথাটা শুনতে কেমন যেন খারাপ মনে হচ্ছে, তবে এটাই সত্য। যেই সমাজে সমস্যা নেই সে তাকে সমাজ বলতে পারবে না। দেখুন, সকালে ঘুম থেকে উঠার পর যে আমরা দাঁত ব্রাশ করি, এটাও কিন্তু একটা সমস্যার সমাধান। আপনি যে একদিন ব্রাশ না করুন, আপনি অন্য কারোর সাথে কথা বলতে পারবেন? কারোর সাথে কথা বলতে পারবেন না। অনুরূপভাবে আপনি যদি আপনার দাঁতের কথা চিন্তা না করে, আপনি যদি পুরো একটি সমাজের মানুষের দাঁত বা পুরো একটি গোষ্ঠী জাতির দাঁতের কথা চিন্তা করেন, আমি একদম নিম্ন এবং খুবই অল্প ছোট পরিসরে উদাহরণটি দিচ্ছি, প্রত্যেকের দাঁতের কথা চিন্তা করে আপনি এমন একটা টুথপেস্ট বানালেন এবং একটি ব্রাশ বানালেন যেটা হেলথ সার্টিফাইড অথবা স্বাস্থ্যসম্মত, তাহলে আপনি বিশাল একটি গোষ্ঠীর সমস্যার সমাধান করলেন। এইভাবে আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সমস্ত কিছুকে চিন্তা করতে পারি। আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন। এই এই কথার এই সমস্যার সমাধানের মধ্য দিয়ে আমরা যাতে আমাদের জীবনকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি এবং বড় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।